দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। গত শুক্রবার একুশ মার্চ সানসেওং কাউন্টিতে শুরু হওয়া আগুন ক্রমশ পার্শ্ববর্তী অঞ্চলে ছড়াতে থাকে। এখন পর্যন্ত প্রায় ছত্রিশ হাজার হেক্টর এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জরুরি অবস্থা ঘোষণা করেছে এবং অগ্নি নির্বাপনের প্রচেষ্টা চলছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং তিরিশ জন আহত হয়েছেন। দাবানলের প্রকোপ অব্যাহত থাকায় হাজার হাজার মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়ায় দাবানলের এ ঘটনা বিরল এবং এই মাত্রার হতাহতের ঘটনা নজিরবিহীন। দেশটির ইতিহাসে এটি সবচেয়ে ভয়াবহ দাবানল হিসেবে বিবেচনা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু বলেছেন, আমাদের দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই দাবানল রেকর্ড বইয়ে পুনর্লিখন করছে। দেশটির কর্মকর্তারা বলেছেন, নিহতদের বেশিরভাগের বয়স ষাট থেকে সত্তর বছরের মধ্যে।